আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা দিয়েছে সেটার উপর আমাদের শুকরিয়া বা সন্তুষ্ট নাই। তোমাদের অনেকের কাছে হয়তো পকেটে খরচ করার মতো পাঁচশো টাকা আছে, বাবা আছে, মা আছে, হয়তো ওয়াইফ আছে, বোন আছে, একটা ছোট চাকরি কিংবা ছোট ব্যবসা, হতে পারে একটা বাইক। এখন তোমার মনে হচ্ছে তোমার কাছে কেন কয়েক লাখ টাকা নাই? তোমার কি আছে তুমি সেটাতে ফোকাস করতেছো না, তোমার ফোকাসটা হচ্ছে তোমার কাছে কি নাই। অথচ এই যে কমপ্লিট যে জীবন ব্যবস্থাটা, এই যে তোমার মাথার উপরে একটা ছাদ, এই যে একটা ব্যবসা প্রতিষ্ঠান, একটা বাড়ি, বাবা মা, এই এই যে লাইফটা, তোমার এই জীবন ব্যবস্থাটা অনেকের কাছে একটা ড্রিম। তুমি যে জীবনটা কাটাচ্ছ এটা অনেকের কাছে কি একটা ড্রিম, একটা স্বপ্ন। হাজার হাজার লাখ লাখ ছেলে তোমার অবস্থানে আসার জন্য প্রতিনিয়ত যুদ্ধ করতেছে। হতে পারে সেটা তোমার আইডিয়াও নেই। আমাদের ফোকাস থাকে সবসময় আমরা কিভাবে উপরে উঠব। আমরা কখনো আমাদের থেকে নিচে কারা আছে তাদেরকে আমরা জাজ করি না, তাদেরকে আমরা দেখি না। আমাদের মূল সমস্যাটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা দিয়েছে সেটার উপর আমরা সন্তুষ্ট না। আমরা প্রতিটা দিন চিন্তা করি কিভাবে সামনের দিকে আগানো যায়। হ্যাঁ, দুনিয়া বিমুখতা মানে এটা না যে তুমি দুনিয়াকে ছেড়ে দিবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া বিমুখ ছিলেন। দুনিয়া থেকে আমরা ঠিক ততটুকুই নেব যতটুকু আমাদের দরকার, একবার এসেনশিয়াল, মানে লাগবেই। এখন আমাদের মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত কোনো ফ্যামিলির বাড়িতে তুমি যাও, রুমের মধ্যে তুমি ঢুকে দেখবা যে হয়তো দুইটা ফ্যান বা বড় জোর একটা বিছনা ছাড়া বাকি যা আছে কোনো কিছু খুব জরুরি না। হাজার হাজার টাকার কসমেটিক, জামা কাপড়, ওয়ার্ড্রপ, সোফা সেট, এসি, এগুলো কি বিলাসিতা না? আমাদের ছেলেদের আরেকটা মূল সমস্যা হচ্ছে আমরা কিন্তু বোকা। আমরা নিজেদের পুরো লাইফটা স্যাক্রিফাইস করে দিই অন্যের কথা চিন্তা করতে করতে। Let me explain. Maximum ছেলেরা যারা তোমার হালাল ইনকাম করুক কিংবা হারাম ইনকাম করুক, তাদের পিছনে যে যে ফোর্সটা কাজ করে সেটা হচ্ছে তার মা এবং তার ওয়াইফ, নিসা, মহিলারা। তার ওয়াইফ যদি পর্দাশীল হয়, তার ওয়াইফ যদি দিনদার হয়, তার ওয়াইফ যদি বেপর্দাশীল, যাই হোক, what ever, সে যখন বাইরে থেকে আসবে তার ওয়াইফের প্রথম চিন্তা হচ্ছে সে আজকে কয় টাকা ইনকাম করলো, তার ব্যবসা আজকে কতটুকু প্রফিট হলো, সে আগামী মাসে তাকে গয়না একটা শাড়ি কিনে দিতে পারবে কিনা, তার অফিস আজকে কি চলেছে। একশোটা মেয়ের মধ্যে নিরানব্বইটা মেয়ে স্বামী বাড়িতে আসার পরে এই জিজ্ঞেস করা না এই কথা যে আপনি মাগরিব এবং ঈশার নামাজ পড়েছেন কিনা, এইটা নিয়ে তার কোনো ফিকির নেই। তার হাজব্যান্ডের দাড়ি ছোট থাক, তার হাজব্যান্ড হারাম ইনকাম করুক, সন্ত্রাস হোক, মানুষের উপর জুলুম করে ইনকাম করুক, কিন্তু ইনকাম করতে হবে।
এই যে ফোর্স, এটা শুধু যে ওয়াইফ দেয় তা না, কোনো কোনো ক্ষেত্রে মা বাবাও এই ফোর্সটা করে থাকে তার সন্তানকে। এবং এই ফোর্সটার কারণে গিয়ে ছেলে মানুষ যারা হারাম ইনকাম করতেছে তাদেরকে নিয়ে আমাদের কোনো সে নাই, যারা হালাল ইনকাম করতেছে তারাও নিজের গোটা লাইফটা রান করতেছে ওয়াইফ মা এদের পিছনে, এবং এতটা মগ্ন হয়ে যাচ্ছে যে দিনে যে সে পাঁচ ওয়াক্ত তার খোদাকে ডাকবে সেই সময়টুকু তার হচ্ছে না। ওয়াইফের এটা লাগবে, ওয়াইফের সেটা লাগবে, ওয়াইফের এটা লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালা ছেলে হয়তো হালাল ইনকাম অল্প করে, তাকে নিয়ে কোনো মেয়ে কোনো মা কেউ গর্ব করে না, না সে সমাজের একটা বোঝা, সে ফ্যামিলির একটা বোঝা। কিন্তু ব্যাংকে চাকরি করুক, হারাম ইনকাম করুক, সন্ত্রাসবাদ করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করে নিয়ে আসুক, তাকে নিয়ে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ছাড়া কথা নেই, আমার হাজব্যান্ড অনেক ভালো, আমার ছেলে। এইটাই হচ্ছে দুনিয়ার বর্তমান সিচুয়েশন। এইটা আমি মনে করি যে এটা অনেক বড় একটা রিজন ছেলেদের দিন থেকে বের হয়ে যাওয়ার। এই যে ফ্যামিলি ফোর্স, আমরা সবাই আগামী দশ বছর পর আমার বিজনেসটা কোথায় গিয়ে দাঁড়াবে, আগামী বছর আমি কয় লাখ টাকা ইনভেস্ট করব, এই চাকরি করে আমার ফ্যামিলি কীভাবে চলবে, এই চিন্তাটা দিনে অন্তত একশো বার করে না এমন কোনো ছেলে নেই। আগামী পাঁচ মিনিট পর যদি আজরাইল এসে আমার জান কবজ করে, আমি কি কবরের তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবো কিনা, এই চিন্তা সত্য করে বলো তো আমরা কয়জন করি? নো ওয়ান। এর কারণ হচ্ছে আমরা দুনিয়াকে ভালোবাসি। We all love this দুনিয়া বাট not আখিরা। কিন্তু ডেস্টিনি হচ্ছে যে তুমি এখানে সর্বোচ্চ দশ বিশ পঞ্চাশ বছর বাঁচবা ইল্লা মাশাআল্লাহ, কিন্তু এরপর তোমাকে যাইতেই হবে। এবং ওই দুনিয়াতে যাওয়ার পর তোমার হারাম ইনকাম যে তুমি করছো, তুমি যে আল্লাহর সাথে কুফরি করছো নামাজ না পড়ে, এইটাই আর দায়ভার না তোমার মা নেবে না তোমার বাবা, আর ওয়াইফ তো তোমাকে এই দুনিয়াতেই চিনবে না। ওই দুনিয়াতে তোমার মা বলবে যে আমি তোমাকে জন্মই দিই নাই, সেখানে তোমার হারাম কাজের ভাগ নেওয়া তো অনেক। ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিসে বলতেছে, সেই দিন ঈসা ইবনে মারিয়ামকে তার মা মরিয়মও চিনবে না, বলবে আমি তোমাকে জন্ম দেইনি। অথচ আমরা এই ফ্যামিলি, এই দুনিয়া, এই সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য দিন রাত নিজের জীবনটাকে শেষ করে দিচ্ছি। আমরা টাকাকে বাঁচানোর জন্য নিজের জীবন শেষ করে দিচ্ছি, আমরা টাকাকে বাঁচানোর জন্য নিজের জীবন শেষ করে দিচ্ছি। কিন্তু সত্য কথা হচ্ছে টাকার কোনো মৃত্যুই নেই।